অন্ধকারে ঢাকা এক নাম আয়নাঘর। বছরের পর বছর যেখানে অসংখ্য মানুষ বন্দী ছিল, গুমের শিকার হওয়া পরিবারগুলো জানতে পারেনি তাদের প্রিয়জনের ভাগ্যে কি ঘটেছে। এক ভয়ঙ্কর গোপন ইতিহাসের কেন্দ্রে দাঁড়িয়ে আছেন একজন নারী, যিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই বীভৎসতার পর্দা সরিয়েছেন। তিনিই ডক্টর নাবিলা ইদ্রিস। ক্যামব্রিজ থেকে পিএইচডি করা এই শিক্ষাবিদ কেন পরিচিতি পেলেন বাংলাদেশের সবচেয়ে সাহসী নারী হিসেবে? জানলে আপনি সত্যি অবাক হবেন। ডক্টর নাবিলা ইদ্রিস, যিনি পেশাগতভাবে যুক্তরাজ্যের ওপেন ইউনিভার্সিটির ভিজিটিং ফেলো, ক্যামব্রিজের একজন বিদগ্ধ গবেষক, কিন্তু বর্তমানে তিনি বাংলাদেশের গুম সংক্রান্ত তদন্ত কমিশনের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। এই কমিশন যখন আয়নাঘর বা অন্যান্য গোপন বন্দিশালার খোঁজ পায়, তখন এর ভেতরের ভয়াবহ চিত্র সামনে আনার মূল কাজটি করেছেন নাবিলা ইদ্রিস। তিনি শুধু একজন গবেষক নন, তিনি গুমের শিকার হওয়া পরিবারগুলোর নীরব কান্না শুনেছেন এবং সেগুলোকে প্রকাশ্যে এনেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শেয়ার করা প্রতিটি গল্পই যেন জাহিলি যুগের নিষ্ঠুরতাকেও হার মানায়। বন্দীদের উপর অমানবিক নির্যাতন, বছরের পর বছর আলোর মুখ দেখতে না দেয়া, এমনকি বাথরুমের লাক্স সাবানের গন্ধ সহ্য করতে না পারার মতো ছোট কিন্তু মর্মান্তিক অভিজ্ঞতাগুলো তিনি তুলে ধরেছেন। এই সত্যগুলো তুলে ধরতে গিয়ে তিনি যে সাহসী পদক্ষেপ নিয়েছেন তা সত্যিই বিরল। যখন ক্ষমতা ও প্রতিপত্তির কেন্দ্রে থাকা মানুষেরা সত্য আড়াল করতে চেয়েছে, তখন নাবিলা ইদ্রিসের মতো একজন নারী তার মেধা, শিক্ষা এবং সাহসিকতা দিয়ে সেই অন্ধকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। বাংলাদেশের সবচেয়ে সাহসী নারী উপাধি তার প্রতি নিছক সম্মান নয়, এটি তার সেই নির্ভীক প্রতিজ্ঞার প্রতিচ্ছবি।